গল্প নীরব ছায়াটা, পর্ব চার শেষ। শহরের সেই নীরব ছায়া যে এক সময় অদৃশ্য হয়ে গেছে, আজ শহরের এক পরিচিত মুখ। কিন্তু জীবনের সব কিছু এখনো সহজ হয়নি। পুরনো দিনগুলো, হারানো বছরগুলো, ক্ষত সব কিছু এখনো তার চোখে আছে। কিন্তু আজ সে জানে, ক্ষতি মানে সব শেষ নয়। এক বিকেল দোকান বন্ধ করে সে রাস্তায় হাঁটতে বের হলো। রাস্তার মোড়, মানুষের ভিড়, গাড়ির শব্দ, সব তার জন্য নতুন রঙের মতো। হঠাৎ একজন বৃদ্ধ লোক থেমে দাঁড়ালো। তুমি রাশেদ, তাই না? চোখে কৌতূহল, মুখে মা দয়া। সে চুপ করে তাকালো। বৃদ্ধটি বলল, আমি বহুদিন ধরে দেখছি তুমি পরিবর্তন হয়ে এসেছ। তোমার গল্প অনেককে সাহস দিয়েছে। এটা ছিল সেই মুহূর্ত যখন সে বুঝল, তার যাত্রা শুধু নিজের জন্য ছিল না। একটা মানুষ যদি দাঁড়াতে পারে, সেটা অন্যকে পথ দেখাতে পারে। রাত হলে সে বাড়িতে ফিরে এলো। স্ত্রী ও মেয়েকে কাছে পেয়ে বুকের ভেতর শান্তি ছড়ালো। মেয়ের ছোট হাত তার হাত ধরে ধরে ধরল। বাবা, তুমি ঠিক আছো? তার চোখে পানি, কিন্তু হাসি। এবার সে জানল, প্রেম, দয়া, ভালোবাসা এই জীবনের সবচেয়ে বড় জিনিস। পরের দিন সকাল, দোকানে সে হাজির। ফুটপাত, শহরের ভিড়, মানুষের চিৎকার, সব তার নতুন দিনের শুরু। শহরের মানুষ ধীরে ধীরে তার নাম জানে। কেউ তাকে চেনে, কেউ অচেনা চোখে তাকায়। কিন্তু সে আর নিঃশব্দ নেই। একদিন সেই স্কুল পড়ুয়া ছেলেটাকে বলল, ছেলে, কখনো মনে রেখো, একটা ছোট দয়া, একটুখানি সাহায্য একজন মানুষকে আবার দাঁড় করাতে পারে। ছেলেটা চুপ করে শুনল। তার চোখে আশার আলো জ্বলে উঠল। সেই দিন শহরের আকাশে সূর্যাস্ত, রোদ গাছের পাতায় ঝলমল করছে।
শহরের মানুষ এগোচ্ছে, কিন্তু রাশেদ জানে তার যাত্রা শুধু শেষ হয়নি, এটা শুরু মাত্র। আজ তার গল্প কেবল তার নয়, এটি সেই গল্প যা বলছে যে কোনো নিঃশব্দ মানুষকে, যে কোনো হারানো জীবনকে আপনি থেমে দাঁড়িয়ে একটু মন দিয়ে, একটু সাহায্য দিয়ে আবার জীবনে ফিরিয়ে আনতে পারেন। শহরের নীরব ছায়া আর নেই। এটি যখন আলো, এটি আশা, এটি মানুষের ছোট ছোট দয়া ও ভালোবাসার প্রতীক। এবং এই শহর জানল, একজন মানুষ হারালেও একজন মানুষ আবার দাঁড়াতে পারে। শুধু প্রয়োজন একটু দয়া, একটু ভালোবাসা। একটা ছোট দয়া এক জীবন বদলে দিতে পারে।